এই ঠান্ডা গরমে যাগো পলি মাটি দিয়ে নাকটা আটকাই রইছে আর বড় আইটকালা বাঁশ দিয়ে গুতাইয়াও যারা নাক খুলতে পারে না, হ্যাগো লাইগা মুই আজগো এই ভর্তার রেসিপি লই আইছি। এই খাইয়া নাকের পলি মাটি সরিয়া ফুফু হইয়া বাতাস ঢুকবে আর বাইর হইবে। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে আইছি তোমাকে বরিশাল লেবো নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। এখন শীত ঠান্ডা পড়তে আছে একলগে, একেবারে নাক নখ সব বন্ধ হয়ে আটকাই রইছে। সেইখানে এই রেসিপিটা খাইয়ে দেখো একবার, নাক নখ খুললে একেবারে উড়াল দেবে বাতাসে। যাই হোক, সেই জন্য আগে সরিষাটা মুই 10 মিনিট আগে ভিজাই থুয়ে দিছি। এতে করে সরিষার মধ্যে যে মাটি কাদা আছে হ্যাঁ ধুয়ে যাবে আর সরিষাটা তিতা লাগবে না, এই মুই গ্যারান্টি দিয়ে কইতে আছি যদি সরিষাটা আগেই ভিজাই থুয়ে দাও। হেয়ার পর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, এর মধ্যে কতটি কাঁচামরিচ, মানে ঝাল পছন্দ মতো কাঁচামরিচ ভাইজা লইছি, আর একটু মোটা মোটা করে রাখা পেঁয়াজ আর রসুন সুন্দর মতো একটু ভাজা ভাজা করে রইছি। আর রসুনটা একটু পরে দিয়ে ভাজতে হইবে যাতে রসুনটা একটু কাঁচা কাঁচা ফ্লেভার আহে। হেইয়ার পর একটা রুই মাছের বড় ল্যাঞ্জা লইয়া লইছি, আর হেইটারও কিন্তু মুই উল্টাই পাল্টাই একটু ভাজা লইছি। হেইয়ার পর কি মুই পাড়া পুতার কাছে চলে আইছি, এই তো মগো বড় যন্ত্র। যাই হোক, এই পাড়া পুতার কাছে যে প্রধান আসামি মানে মগো এই সরিষা, এই সরিষা হইছে এই ভর্তার একেবারে প্রধান আসামি। হেইয়ারে আগে ডল্লা ফিস একে মিহি করিয়া হালাইছি। হেইয়ার পর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এরপর হেগুলারও সুন্দর মতো মাইটটা লইতে আসি। মরিচটা নিফিস করে বাটলেও পেঁয়াজ আর রসুনটা মানে পেঁয়াজটা একটু আধা ভাঙ্গা করেই বাটতে হইবে। হেইয়ার পর মাছের ল্যাঞ্জাটা লইয়া লইছি, ল্যাঞ্জাটা দিয়ে যত কাটা কোড়া আছে হগল কিছু বাইচ্চা বুচ্চা একেবারে পরিষ্কার করিয়া হালাইতে হইবে যাতে কোনো রকম কাটাকুটি না থাকে। হেইয়ার পর আরও এক ডলা দিতে হইবে, মাছটারে একেবারে নিফিস করে হালাইতে হইবে। আবার মাছের চামড়া হালাই দিও না বুবুরা দাদুরা, মুই কিন্তু চামড়া সহই নিপিস করে হালাইছি। হেইয়ার পর পাড়ার মধ্যে দিয়ে দিব কাঁচা পেঁয়াজ আর কাঁচা ধনিয়া পাতা। পেঁয়াজটা কিন্তু খবরদার একেবারে বাইটটা নিফিস করে হালাবা না, একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা থাকবে আর অল্প অল্প করে একটু ডললে যাইবে। আর ধনিয়া পাতাটাও সেম ভাবে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে বাইটটা লইতে হইবে। যখন হগল কিছু বাটা হইয়া যাবে, পুতাটা দিয়ে হগল কিছু একেবারে পুচ্চা কাঁচাইয়ে লইতে হইবে। পুচ্চা কাঁচাই না লইলেই কিন্তু মিস হয়ে যাবে, ভাগে কিন্তু কম পড়িয়া যাবে মোর বুবু দাদুরা। যাই হোক, হগল কিছু সুন্দর মতো মিলাই জিলাই লইতে আসি। আর মিলাই জিলাই লইয়া তো মোর মনে পড়ছে মুই তো এতে লবণই দেই। যাই হোক, হেয়ার পর কি করতে হইবে, একটু লবণ দিয়ে মানে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর মতো মাইকা জুকে ভর্তাটা একেবারে রেডি করে হালাইতে হইবে। এই যে মগো ভর্তা কিন্তু একেবারে রেডি মোর বুবু দাদুরা। তোমরা যদি চাও তোমাকে কমেন্টগুলো মুই পড়ি পরবর্তী ভিডিওতে, তাহলে ঝটপট করে কমেন্ট করে হালাও। আর গত ভিডিওতে মোরে যারা যারা কমেন্ট করছে হ্যাঁ হইল গিয়ে মিস্টার মেহনাজ নোয়াখালী থেকে, ফারজানাস টিনি ওয়ার্ল্ড ঢাকা ডেমরা থেকে, তাজিন ব্লগ সিরাজগঞ্জ থেকে, রেশমি সাকি USA থেকে, মুশফিকা সুলতানা সাতক্ষীরা থেকে, মিষ্টি নুপুর চট্টগ্রাম থেকে, রুজি আক্তার বদ্দারহাট থেকে। হগলির অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোর মনের অন্তরস্থল থেকে। যাই হোক, হেইয়ার পর গরম গরম ধোয়া ওঠা গরম ভাত লইয়া লইতে হইবে, আর লইয়া লইতে হইবে এই ভর্তাটা। যখনই এক লোকমা মুহের মধ্যে দেবা মোর বুবু দাদুরা, নাক ফুর ফুর করে খুললা যাবে, একেবারে নাকের থেকে মাথার চাঁদনি পর্যন্ত সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে লগে লগে। মুই তো অর্ধেক ভাত শেষ করে আবারও ভর্তা লইয়া লইছি, পুরা ভাতটাই এই ভর্তা দিয়ে খাই শেষ করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে মোটেও ভুলবা না। সবাই ভালো থাকবা, আগামী ভিডিও পর্যন্ত ধন্যবাদ।